নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে আজ তিরিশে মে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আজ বিরাট বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বাড়তি টাকা, অর্থাৎ তিন হাজার ছশো টাকা এবং তিন হাজার টাকা। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের কোন কোন সুবিধাভোগী মহিলারা এবার জুন মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা অর্থাৎ তিন হাজার ছশো টাকা এবং তিন হাজার টাকা পাবেন এবং জুন মাসের টাকা রাজ্যের নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং রাজ্যের কোন কোন জেলার সুবিধাভোগী মহিলারা প্রথম ধাপে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সমস্ত বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পূর্ণ মহিলাদের জুন মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা এবার জুন মাসে বাড়তি টাকা অর্থাৎ তিন হাজার ছশো টাকা এবং তিন হাজার টাকা পাবেন এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলারা গত দু তিন মাস অর্থাৎ এপ্রিল এবং মে মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি, অথচ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তো সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের এপ্রিল এবং মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, তো এই সমস্ত বিষয় আজকে নবান্নের তরফ থেকে যেটি জানানো হয়েছে। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা সম্পর্কে রাজ্যের নতুন ও পূর্ণ মহিলাদের উদ্দেশ্যে রাজ্য সরকারের তরফ থেকে আজ দুর্দান্ত সুসংবাদ দিল। এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, সেটি মূলত চৌত্রিশতম কিস্তির টাকা এবং এই চৌত্রিশতম কিস্তির টাকা জুন মাসের টাকা কাদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা করে যাবে সেই তালিকাও এবার প্রকাশ করলো নবান্ন। এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এই জুন মাসে চৌত্রিশতম কিস্তির টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার দুই রকমের টাকা দিতে চলেছে, একটি তিন হাজার ও তিন হাজার ছশো টাকা আর অপরটি এক হাজার এবং বারোশো টাকা। কোন মহিলারা এবার জুন মাসে কত টাকা করে পাবেন এবং জুন মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই বিষয়ে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু নিচে সমস্ত বিষয় কিন্তু বিস্তারিতভাবে জানিয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং কোন কোন মহিলারা এবার জুন মাসের ডবল টাকা অর্থাৎ তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা পাবেন এবং রাজ্যের কোন জেলার মহিলারা প্রথম ধাপে এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা পাবেন সেই সমস্ত বিষয় কিন্তু নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গত আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মাসিক কিস্তির টাকা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার এবং তা কার্যকারিত করেছে পয়লা এপ্রিল থেকে। সেই অনুযায়ী বর্তমানে মহিলারা পাঁচশো ও দুশো টাকা করে বেশি পাচ্ছেন ঠিকই, কিন্তু সকলেই যে সঠিক সময়ে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। সমীক্ষা রিপোর্ট অনুসারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি এই কয়েকটি জেলার থেকে গত মাসের টাকা সঠিক সময়ে না আসার কারণে সেই জেলাগুলিতে এইবার সবার আগে টাকা দেওয়ার ব্যবস্থা করেছে রাজ্য সরকার।
তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে রাজ্যের বিধানসভা অন্তর্গত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কিন্তু বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটেই এবার কিন্তু রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন ও পূর্ণ সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন। তো সেই ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই রাজ্য সরকার কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন ও পূর্ণ সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা কিন্তু পয়লা এপ্রিল থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। তবে এই টাকা রাজ্যের সমস্ত জেলার সুবিধাভোগী মহিলাদের যে একই সময় টাকা ঢুকছে তা কিন্তু নয়, হয়তো কোনো কোনো জেলা কিন্তু অনেক পিছনে কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। তাই এবার কিন্তু সর্বপ্রথম কিন্তু কোন কোন জেলায় টাকা পাবে জুন মাসের টাকা প্রথম ধাপে, সেই জেলাগুলির নাম কিন্তু আপনারা দেখতে পেলেন। তো তারপরে জানানো হয়েছে যারা এপ্রিল এবং মে মাসের টাকা আসেনি তারা টাকা কবে পাবেন। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা গত দু তিন মাস ধরে অর্থাৎ এপ্রিল মাসের টাকা এবং মে মাসের টাকা এখনও পর্যন্ত পাননি, অথচ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি এখনও রয়েছে, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু এপ্রিল মাসের টাকা এবং মে মাসের টাকা কত তারিখে দেবে সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী গতকাল সভায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সার্ভারের সমস্যা এবং ব্যাংকের সমস্যা ইত্যাদি সামরিক ত্রুটির কারণে এপ্রিল এবং মে মাসের টাকা দিতে গিয়ে সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে ততটাই সমস্যা মহিলাদেরও হয়েছে। বেশিরভাগই মহিলারাই বাড়তি টাকা এক হাজার টাকা এবং বারোশো টাকা এই লাভ থেকে গত দু মাসের বঞ্চিত থেকেছে, কিন্তু জুন মাসে এই সমস্যার সমাধান হয়েছে। এবং যেই সমস্ত মহিলাদের এপ্রিল ও মে মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি রয়েছে, সেই সমস্ত মহিলারা তপশিলি শ্রেণীর অন্তর্ভুক্ত মহিলারা এপ্রিল, মে এবং জুন মাসের তিন মাসের টাকা মিলে মোট তিন হাজার ছশো টাকা এই জুন মাসেই তাদের দিয়ে দেওয়া হবে। এছাড়াও সাধারণ ও ওবিসি শ্রেণীর ক্ষেত্রে তিন মাসের টাকা মোট তিন হাজার টাকা তাদের দেওয়া হবে। এক্ষেত্রে জেনারেল বর্গের টাকা বন্টনে হাজার প্লাস হাজার প্লাস হাজার এবং তপশিলি বর্গের টাকা বন্টনে বারোশো প্লাস বারোশো প্লাস বারোশো। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতে পারলেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সার্ভারের সমস্যা এবং ব্যাংকের সমস্যা থাকার কারণে অনেক মহিলারাই কিন্তু এপ্রিল এবং মে মাসের টাকা তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত পাননি। তো যেই সমস্ত মহিলারা এপ্রিল এবং মে মাসের বাড়তি টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তাদের কিন্তু এবার এই জুন মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে কিন্তু তিনটি মাসের টাকা দিতে চলেছে, অর্থাৎ তিন হাজার ছশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা কিন্তু তিন হাজার টাকা করে তাদের পাবেন। অর্থাৎ এপ্রিল মাসের এক হাজার টাকা এবং মে মাসের এক হাজার টাকা এবং জুন মাসের কিন্তু এক হাজার টাকা, টোটাল মিলে কিন্তু সাধারণ শ্রেণীর মহিলারা এই জুন মাসে তিন হাজার টাকা পাবেন। এবং তপশিলি শ্রেণীভুক্ত মহিলারা এপ্রিল মাসের বারোশো টাকা এবং মে মাসের বারোশো টাকা এবং জুন মাসের বারোশো টাকা মিলে মোট এই জুন মাসে তিন হাজার ছশো টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। বিশেষত অন্যান্য মাসের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা মাসের এক তারিখ অথবা চার তারিখের পরে নবান্নের থেকে ছাড়া হয়, কিন্তু তা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছাতে প্রায় সাত থেকে আট তারিখ বা তারও বেশি সময় লেগে যায়। কিন্তু যেহেতু এবার জুন মাসে নির্বাচনের পরবর্তী সময় টাকা দিতে সমস্যা হতে পারে, সেই জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে এবং নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়ের নির্দেশে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা তুলনামূলকভাবে আগেই ছেড়ে দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করবে। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন পয়লা জুন আবার কিন্তু লোকসভা নির্বাচন রয়েছে এবং চারই জুন কিন্তু এই লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণা করা হবে। তাই লক্ষী ভান্ডার প্রকল্পে এবার জুন মাসের যে টাকা সেই টাকা কিন্তু আগেই ছেড়ে দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ আপনারা হয়তো সকলেই জানেন এক তারিখ থেকে চার তারিখের মধ্যে টাকা কিন্তু নবান্নের তরফ থেকে ছাড়া হয় এবং মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছাতে পৌঁছাতে প্রায় কিন্তু সাত তারিখ থেকে আট তারিখের পরে টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে। সেই জন্য এবার জুন মাসের টাকা নবান্নের থেকে কিন্তু আগেই ছাড়ার কিন্তু চেষ্টা করবে। তো তারপরে জানানো হয়েছে, তবে আগামী জুন মাসের এক তারিখে আবার লোকসভা নির্বাচন রয়েছে এবং চার তারিখে এই লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। তাই এবার লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের টাকা এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং জুন মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার টাকা এবং বারোশো টাকা পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে রাজ্যের সমস্ত জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পূর্ণ সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটা কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের জুন মাসের এক হাজার এবং বারোশো টাকা এক তারিখ থেকে চার তারিখের মধ্যে কিন্তু আপনাদের টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করা হবে এবং পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে রাজ্যের সমস্ত জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জুন মাসের যে টাকা সেই টাকা কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।